দুবাইতে গিয়ে কি পেয়ে গেলাম আরবিয়ান বয়ফ্রেন্ড, জানতে হলে পুরো ব্লগটা দেখো।
আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসি।
और मुझे वाना बात বাবা বাবা। ও ও ও। तो এখানে আমরা फोटोशूट করছি। ओके, तो अच्छा, आप लोग के भाषा में, मतलब अरबिक भाषा में I love you को क्या बोलते हैं? ऐसे बोलना है क्या?
أحبك أحبك.
अहबत अहबत क्या बोलते हैं I love you को, पता है?
बंगाली में क्या बोलते हैं?
हाँ, क्या बोलते हैं? ऐसे अरबिक में I love you को क्या कैसे बोलना है?
अरबी में बोलते हैं أحبك।
हब्बे। अच्छा, और हम आपको सिखा दे बंगाली में क्या बोलते हैं?
ओके।
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি, बताइए बताइए।
हमारा तुम्हारा ভালোবাসি। আমি
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
अच्छा भैया, आप भी बता दीजिए क्या है?
हमारा हमारा
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ बोलो, एक साथ बोलना है। আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসি।
और मुझे क्या बोलना है अरबिक में?
وانا بعد أحبك.
वाना वाना बात ठीक है ना? ও হো, আমরা এবারে ফিরে যাচ্ছি, কারণ হয়ে গেছে সময়। তো ये খুল गया है, খুলে গেছে আমার।
এত বেশি এখানে ঝড় হচ্ছিল, তোমরা সাউন্ডটা শুনে বুঝতেই পারছো, আর যেভাবে জামা কাপড় উঠছে বুঝতেই পারছো দেখে। আমার এই মাথার ফেটিটা খুলে গিয়েছিল, তো আমি ভাবলাম এনারা তো খুব ভালো করে বাঁধতে পারেন, তো এনাদের স্টাইলে আর একটু ভালো করে মাথায় এটা বাঁধার একটা চেষ্টা করছিলাম, বাট উনিও বাঁধতে পারছিলেন না, এত হাওয়া চলছিল। এবং ইনি হচ্ছেন এখানকার ড্রাইভার, পুরো আরবিয়ান। এবং ওখানে যতক্ষণ আমরা ছিলাম প্রত্যেকে আরবিয়ান গানা মানে গান শুনছিলাম, কারণ এইরকম একটা পরিবেশে মানে এইরকম একটা মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আরবিয়ান গান ছাড়া অন্য কোনো গান আর ভালোই লাগবে না, কারণ একটা অন্যরকম অনুভূতি হয় মানে মরুভূমিতে দাঁড়িয়ে। আর বিশেষ করে এনাদের এই যে পোশাকটা ভীষণ ভাল লাগছিল আমার, কারণ আমরা সিনেমাতে এগুলো আগে দেখেছিলাম, বাট সামনাসামনি যখন এনাদেরকে দেখলাম তো খুবই ভাল লাগলো। তো আমার মাথার ফেটিটা বাঁধা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি একটু গাড়ির উপরে উঠে রিলের জন্য ফটো বা ভিডিও নিচ্ছিলাম, কারণ বেশিক্ষণ বাইরে তো আমরা থাকতে পারিনি, সে কারণে একটু ভিডিও শ্যুট করছিলাম, কারণ জায়গাটা এত সুন্দর আমার ছেড়ে আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু গরম আর সময়ের কারণে আমাদেরকে চলে আসতে হলো, কিছুই করার নেই। এরপরে আমরা আবার গাড়িতে করে ফিরছিলাম ওই সেম ডেঞ্জারাস একটা সাফারির মধ্যে দিয়ে, এবং সাথে একটা আরবিয়ান এরকম গান চলছিল, আর সাথে দেখো সূর্যাস্তটা কি ভালো লাগছে মরুভূমিতে, কি বলবো। আবার দেখো এই যে ঢালু পথটা ধরে নেমে গেল, ও মাই গড। তবু আমাদের কিন্তু খুব মজা লাগছিল, ভয় পাচ্ছিলাম না একদমই।
এবারে যেটা করছিলাম দেখো, এই ড্রায়ারটা নিয়ে আমাদের যেহেতু মরুভূমির মধ্যে ছিলাম, প্রচুর হাওয়া হচ্ছিল, ঝড় হচ্ছিল, চুলের মধ্যে প্রচুর পরিমাণে বালি ঢুকে গেছিল। তো আমাদের ড্রাইভার দাদা আমাদেরকে এই ড্রায়ারটা দিয়ে